করা তুলো।
ক্যামেরা অফ করলাম আর কইছে।
এ মরিয়ম, তুমি তোমার বোন ওখান থেকে বের হয়ে যাও, মেয়ে আছে না।
তাহলে কি রান্না করবে?
আচ্ছা যাই হোক, এরা হলো যাইতেছিল পার্কে। এ কোন এই প্লেটটা তো ঢাকা থুইছি, এই প্লেটটা নিয়ে নিয়ে এসে যা।
আমি প্লেটটা আনলাম এর থেকে দেখ ধুইয়া,
পানিটা কি আমার হাতে ধরা দিলা কেন তুমি?
কেন আমি প্লেটটা ঢাকা থুইছি না? আমি সব ঢাকা রেখেছি খাবার,
তা আমি জানি না। পানি
সব খাবার ডাকছি। মাম্মি তুমি কি খাচ্ছ?
বন্ধ কর বেবি।
তিন তিন পদ তরকারি রান্না করে দিবি কিন্তু এক পদ হলে কিন্তু খামু না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব ভালো আছি। যাই হোক, আমার কি কইছে আমি আবার
তিন পদ তরকারি রান্না করে দিবি,
না না না, কইছি আমরা একটু বাইরে যাইতেছি,
রান্ধুমি না।
আরো রান্না করবো।
অনেক কিছু একটু রান্না করতে তুই বিড়ি কয় কি রান্না করবো না এখন আয়।
আয়া যদি তিন পদ রান্না করবে কিন্তু তিন পদ, এক পদ কমলে কিন্তু মানে এক
আচ্ছা তিন ভাত কি কি? আলু ভর্তা করুন,
ডাল,
না ডাল ভুনা, তারপর হলো ডিম
ডাল আর তাহলে আচ্ছা কও
ওই ধনিয়া পাতা আছে ওই জায়গায়,
ভুনা।
আর
ডাল আছে, সবকিছু আছে।
মানুষে কয় আমরা বলে খাই না, আপনি তো খান না, আপনার ক্ষুধা লাগে না?
আজকে ডাল ভাত খাও, আজকে ডাল ভাত খাও।
আর যদি বেশি
আপনাকে কি ক্ষুধা লাগে?
আচ্ছা আর কি? ডাল আর ডিম আর কি? ডাল ডিম তো বললাম, আর কি?
হ্যাঁ
খাবার টাইম আসলে কেউ খাই না।
ডাল আর ডিম আর কি?
আর আর একটা তোর ইচ্ছা মতো রান্না।
ডাল ডিম আর যেটা তো রান্না
আমার ইচ্ছা মতন মানে
না না বন্ধ না,
আছে এই শাক, শাক
হাত পাও স্যার আমি শাক বাইসা রাঁধতে সময় পারবো না, মেয়ে আছে না।
তাহলে কি রান্না করবে?
আচ্ছা যাই হোক, এরা হলো যাইতেছিল পার্কে। এ কোন পার্কে যাইতেছো তোমরা?
আমরা হলো সুইমিং পুল যাচ্ছি, ম্যাটাডোরের সুইমিং পুলে, যে বাচ্চাদের একটু গোসল সুইমিং করায় নিয়ে আসি।
হ্যাঁ সুইমিং পুল যাচ্ছে ম্যাটাডোর। হ্যাঁ তো এরা হলো জামাই পাইলে স্বর্গে জায়গা, আর আমি তো জামাই বোঝনি তো আমারটা।
চলো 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 চলো,
তুমি স্বর্গে ভূত আগে গেছিলি।
আর আমি এমন আমি স্বর্গে তো
জ জ
तेरा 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 गेम खत्म, तेरा गेम खत्म, हमारा शुरू और हमारी
আর স্বর্গে যাইতে পারি না রে বোন, স্বর্গের সিঁড়ি পর্যন্ত গেছি তো থুবড়ায় পড়ে গেছি গা নিচে।
আসো, চলো চলো।
गेम कभी खत्म ही नहीं होती है।
এই বাচ্চারা কাঁদতেছে, পয়সা যাব না
ওই তো বললাম আমি তো সিঁড়ি পর্যন্ত যাওয়া ধরছি আর পড়ে গেছি পিছলাইয়া
ওই ওই যে हमारी
ওই প্যান্টটা নিয়ে আনো, ওই
নিচে ধাপ করে।
खत्म ही नहीं होती है।
প্যান্টটা নিয়ে আনো, ওই প্যান্টটা নিয়ে আনো।
এই দে দে তামাশা তামাশা লোক
ওই টাকা পয়সা দিছো তো?
দেখে আম্মু
हमारी तमाशा।
টাকা পয়সা নিছো?
টাকা পয়সা নিছে তো?
আমার তো চেহারা নাই।
বলেছি না ফিফটি ফিফটি হবে।
গোসল করতে লাগবো দুশো টাকা মনে লাগবো।
এ বলেছি না ফিফটি ফিফটি হবে।
না না, একজনের
মনে
যা ফকিনিরা,
পাঁচশো ছয়শো টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা করে মনে লাগবে,
আরে না, এক একজন পাঁচশো দশ থাপ একটা সুইমিং পুল
ওরা আমার মানাত কান্দতেছে।
চারশো পঞ্চাশ টাকা করে মনে লাগবে।
আরে বারে আমি আরে আমি নিজে খাই করেছি
এক একজন না। আরে না,
এই এক এক কাম নিয়ে
ও বেটা, এই
পাঁচশো ছয়শো টাকা।
সুইমিং এ গোসল করতে গেছে
আমি কই এক হাজার টাকা দিয়ে রিসোর্ট ভাড়া পাওয়া যাবো, সুইমিং পুল ফ্রি। তাহলে এই জায়গায় গোসল করতে যাবো কে? একদিনের লেগে গাজীপুর যাবো গা বোকা।
আহা
চারশো পঞ্চাশ টাকা দিয়ে গোসল করতে নামবো নাকি বোকার মতো?
কেমনে কম?
হপ,
আমার তো মনে হয় এতই দাম।
আমি তো এটাই দেখছি, আমি তো এটাই দেখছি, আমি পাঁচশো টাকা দেখছি।
এই পাঁচশো টাকা করে তো ওই যে ওরা তিনজনে যায় পনেরোশো টাকা গোসল করেছিল রাব্বি ইয়া।
পাঁচশো টাকা পাঁচজন মনে হয়। আবার আমি তাহলে গোসল করব না, পাঁচশো টাকা যদি গোসল করা লাগে আমি করব
ওরা দুজন ফ্রি।
আপনার কথা আমি এর আগে
না। এগুলো আমাকে পাঁচশো যে রিসোর্ট
আমি নিজে
আমি বলি আফা ভাইয়া, আমি এর আগে আফার লগে যাইয়া পাঁচশো টাকা দিয়া জ্বর বানাই নিয়েছি।
ওটাই নাই, ওটাই নাই একশো টাকা করে ইয়ে না, ওই ওখানে রাশিয়ান পাঁচ হাজার, তোর ঢাকা শহর মিলায় পাঁচ হাজার রাশিয়ান বাই কর দি।
দেখ আমি কি কম, আমার
হ্যাঁ
কি কিপটার কিপটা।
শ্বশুরের সুইমিং পুলটা আমার বাপের, আমার জামাই আমি আর ফ্রিতে ঢুকাবো।
ও হরে কানতেছে।
এর ব্যবহার দেখে মনে হচ্ছে আমার বাপে কইরা রাখছিল, এরা ঢুকতে দিব না, পাঁচ হাজার পাঁচশো টাকা নিছে।
তো দাম বেশি রাখবো লাগে, শুধু তো গোসলই করবো, তাহলে এত এত টাকা রাখবো কেন?
হুম, বুঝতে পারছি।
না না, এটা ভুল ধারণা, পাঁচশো টাকা লাগবে গিয়ে তো।
ভুল ধারণা না গো।
ওয়েব টোয়েব আছে তো একটু খরচ বেশি ওদের।
আরে না, সুইমিং পুল।
হ্যাঁ আম্মু তুমি বের হও, আর শোয়া শোয়া, আমি আসতেছি। শোয় দাও বাবা,
চলো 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 চলো।
আর না হলে আমার কোলে দাও বাবা। যাও তুমি বের হও।
আজকের ব্লগটা হলো কয়টা, দুইটা থেকে শুরু করলাম, দুইটা বা সাড়ে
কেন তোমার খালামণির জুতা আছে না? কত নিচে জুতা একটা পরে যাও।
এখন হলো আমরা গোসল করতে যাবো। এত পরিমাণ গরম ঘরের মধ্যে, আসলে আমরা আমরা তিনটা বোন, তারপরে দুটা
হ্যাঁ লাগবে,
দেখো
দেখো নিচে জুতা আছে খালামণির ওখানে,
বড় তো বাচ্চা কাচ্চা নিয়ে অনেক বেশি মানে ইয়ে আছি। এত পরিমাণ একটু পর পর কারেন্ট চলে যায়, আপু আসার পর থেকে
ওখানে দেখো।
হ্যাঁ মানে এই যে এইবার হচ্ছে গিয়ে দেখলাম যে খুব কারেন্ট যেতেছে।
কারেন্ট চলে যায়, মানে একটা না এক মাস এক মানে
হ্যাঁ
তো যাই তো ইয়ে উঠবা তো ইয়ে আম্মু
মানে এক মিনিটের জন্য হলো কারেন্ট যায় না। এটা কিন্তু আমার বিয়ের প্রোগ্রাম
হুম
রিক্সা উঠবা না?
শুরু হওয়ার পর থেকে মনে করেন কারেন্ট চলে যায় এক ঘন্টার জন্য, দুই ঘন্টার জন্য।
ও সমস্যা নাই কা।
তো আজকে গরম মানে কারেন্ট চলে গেছে, এত পরিমাণ গরম ছিল, তো হঠাৎ করে হলো মাথায় আসলো যে আসলে আমরা বাসায় কেন বসে বসে এরকম।
হ্যাঁ হ্যাঁ কি হলো? ও মা গো মা, সাজুগুজু করতেছো? এত রাগ করে কেন?
ওটাই লাগবে কিনা
ও আমি আমার চশমা নিয়ে নেই।
কুয়ারা দেয়, কুয়ারা শেষ নেই।
ও আমি আমার চশমাটা নেই।
আচ্ছা চলেন বের হয়ে।
থুকমা লাগাবো দেখি কেমন দেখায়।
হ্যাঁ যখন তো ওর সবগুলো তাপ দেওয়ার হয়ে যায়।
সর্বনাশ,
নে নে নে, একটা ছবি তুলি।
ওমা এমন কে,
সব সর্বনাশ সর্বনাশ লাগছে।
আচ্ছা তুই কর, তুই তোল, তুই তোল।
ওমা এমন কে, তুলো করা তুলো।
হুম
ক্যামেরা অফ করলাম আর হ্যাঁ
এমন তুমি তোমার বোন ওখান থেকে বের হয়ে যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি বের হন বের হন, তাড়াতাড়ি যাও
যাও যাও যাও যাও।
একটা ফ্যাশন শো ভিডিও আছে না, সেদিন বাইরে
হুম,
আমি না এই যে
দেখলাম, হ্যাঁ ওখান দেখলাম।
ওরা সবার সামনে আসছে, যাই
গলা যাওয়া বলে।
হ্যাঁ আমরা কি পাগলামি করি না রে মেয়ে।
ঘুরে আসি।
তানিয়া
তানিয়ার তানিয়ার তো কোনো খবর নেই।
আছে আছে,
আছে
ফেসবুকে দেখি।
ফেসবুকে দেখেন।
ফেসবুকে দেখার খবর আছে।
হ্যাঁ আমার আমারও তাহলে মনে আছে, স্ট্যাটাস দিয়ে গেল।
তিনটা বাজে।
যাও যাও যাও, পরে যাও না আবার।
গেলাম,
হ্যাঁ আচ্ছা যান।
যাই থাকো দুই মাঝি, আর ঘর দুয়ারটি সুন্দর করে ঠান্ডা করে সুন্দর করে রাখছো।
বলতে পারছো
আগে আগে রেস্ট নিয়ে মাইয়ার খাওয়াই গোসল করছে।
না? ওরা খাওয়াইয়া তারপরে হ্যাঁ গোসল করাইছি, আর গোসল টাইম মতো করাই।
সাবিনা গেলাম, দরজা আটকে।
আচ্ছা আচ্ছা। ও মা লিফট কই? লিফট বন্ধ? হ্যাঁ হ্যাঁ যাও যাও। না করলে চেহারার অবস্থা কি হয়। যাই হোক এখন আমি এখনো গোসল করে নিয়ে করবো। তো ভাবতেছি আপু ওরা তো সবাই চলে গেছে, মানে আনন্দ করতে চলে গেছে, আমিও আনন্দ করি, ঘরের কাজ করি, কাজ শেষ করি, আনন্দ করি। একটু দেখাই কি কি কাজ আমার করতে হবে আর কি কি কাজ শেষ করি। মেয়ে হলো ঘুমায় গেছে আমার এখন, তো কি কি কাজ শেষ করে আমার মানে গোসল করতে হবে, তারপর সন্ধ্যা দিকে একটু বাইরে বের হবো, আনাতকে নিয়ে দেখি।
পারি কি না সে শিওর না আমি। তো ওই ঘরে কিছু কাপড় চোপড় বইটা রাখছি, এখন ওগুলো দেখি আছে কি না জাত মতো। এখানে কিছু কাপড় চোপড় বইটা রাখছিলাম আমি, এই যে এগুলো হলো যার যারটা তার তার ইয়ে রাখতে হবে। এখানে এটা ময়লাটা, এই ঘরটা একটু গুছামো হালকা পাতলা টুকটাক, বেশি না। এই যে এখানে খাবার টাবার দিয়ে ছড়ানো ছিটানো আছে, এই শাক শাক ভাজিও করতে হবে। পেঁয়াজ বললো আপা বললো কাটা আছে। আমি এখন রান্না করবো, ডাল ভুনা করব আর হলো ডিম রান্না করব। দেখি ফ্রিজে কী কী আছে। ফ্রিজে যাওয়ার পর বুঝতে পারবো যে কী কী আছে, কী কী দিয়ে কী করা যায়। বিসমিল্লাহ। শসা পচে গেছে, ও বেগুন আছে, এটা কি আম, আমও তো পচে গেছে দাদা। বেগুন, বেগুন ভাজি করে দেয়, বেগুনের তিন পদ করে দিতে বলছে, বেগুনের তিন পদই করে দেয়। করলা পচে গেছে গা, মানে মিম তো ওরকম সবজি খায় না, তো এই জন্য হলো সমস্যাগুলো হয়ে গেছে। মরিচ কাটা নাই, এই যে আদা রসুন বাটা এগুলো সব বাই করে নিলাম। এটা কি আচার। তো কেক মিষ্টি যে এখানে, আর কালকে যে রাব্বির জন্য কেকটা আমরা কাটছি ওই কেকটা খায় ফেলছে, মানে রাব্বি সকাল যা আসলো রাব্বি খাইছে, ভাবে আমার কাছে অনেক মজা লাগছে কেকটা। আমি বললাম ঠিক আছে খাইছো ভালো করছো। আর দেখেন লেচুর অবস্থা কী করছে, আরে পচে গেছে সবই, ফেলা দিতে কত কিছু খুঁজছে। এটার মধ্যে পেঁয়াজ আছে, টমেটো আছে কাটা, দেখি কি করা যায়। ওটার মধ্যে মুরগির মাংস, ওই ডিম ডিম নেওয়া যায়, সিদ্ধ বসাই দিই আগে, এটা ভাঙা ই নিয়ে আসি। ডিম ধুয়ে রাখতে পারলে সুন্দর হয় ফ্রিজে। আমি আমার বোনের এটা আইনা এখানে ফালাই দিছি, এটা ধুইতে নিয়ে রাখুন যে ঝুড়ির মধ্যে, এটা ভুলে গেছে। আর দুইটা ডিম দিই, মানুষ তো অনেকগুলো আমরা, তো তার জন্য। তো এখানে ডিম সিদ্ধ করে নিয়ে আসছি, তরকারিটা গরম করে রেখে দিচ্ছি, টেবিলটা গুছাই নিছি, এই ঘরটাও একটু গুছাই নিছি, শুধু বিছানাটা ঝাড়ু দেওয়া বাকি, মোটামুটি গুছাই নিছি। এখন শুধু রান্নাঘর আর ই রয়েছে বাকি, এই রুমটা বাকি রয়েছে, ওই যে মান্নাত ঘুমাইতেছে। আর এখানে আমি ডাল বসাই দিছি, এই যে ডালটাও হইতেছে, একটু ভুনা ভুনা মতো করবো। আমি কোনো কিছু খুঁজে পাই না, মানে না জিরা পাইতেছি না রসুন পাইতেছি, কিচ্ছু পাইতেছি না আমি খুঁজে। হলুদ মরিচ তো পাই না, তো এটা পাইছি, ভাবলাম যে এটা একটু দিয়ে দিব উপরে, দাঁড়ান হালকা একটু দিব যেন একটু অন্যরকম একটা ঘ্রাণ করে, কারণ যেহেতু জিরা নাই কি করবো, কিছু করার নাই। আপনারা বলতে পারেন তো জিরা নাই কেমন রানলেন, মানে আমার কাছে জিরাটা এত ভালো লাগে ডালের মধ্যে, তো এটা পাইতেছি না, তো এটা হতে থাকুক। আর এখানে তো বেগুন নিয়ে নিছি, বেগুন কাটবো। তেল গরম হয়েছে, যতটুকু হয়েছে হোক। তো ডিমগুলোর মধ্যে হালকা লবণ হলুদ দিয়ে দিলাম। আর একটা ডিমও যদি আমি আস্ত ছিলতে পারতাম, মানে এত খারাপ লাগছে মনে হচ্ছে যে নতুন আমি ডিম ছিলতেছি, এরকম মনে হচ্ছে। যদি একটু তাড়াহুড়ো করতেছিলাম, কিন্তু এরকম তো চাই নাই, মানে একটা ডিমও আস্ত ছেলা হয় নাই, সাদা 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 হয়ে রয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ গো, কারেন্ট গেছে তো আমার মেয়েটা কেন ঘুমাইবো, কারেন্ট চলে গেল। তো ডিম দিয়ে দিলাম, অন্ধকারে রাঁধতেছি, যেমন পারতেছি তেমনই রান্না করতেছি। হলুদ একদম কম কম দিয়ে রান্না করতেছি, কারণ হলো যে আমার কাছে এই হলুদটার কালারটাই আসতেছে না আমার মনে হচ্ছে। যাই হোক, অত হলুদ খাওয়া লাগবে না, ভাত খেতে পারলে হয়েছে আমার কাছে মনে হইতেছে এখন। কারণ মান্নাত হলো কান্না করতেছে, ঝটপট করতেছে শুধু। পেঁয়াজগুলো দেখেন কি মোটা মোটা করে কাটছে। তো এখন হলো বেগুন ভাজে নিব, আসরের আজান দিয়ে দিছে। একটা বেগুনই ভাজতেছি, কারণ দুইটা ভাজলে আবার নষ্ট হতে পারে। আর বেগুন ভাজি গরম গরমই ভালো লাগে, প্রয়োজন হলে রাতে আবার আরেকটা ভাজে দিই। তো একটা পুরোপুরি এখানে রেখে পড়ছে। আমি আর থালা বাসন ধুবো না, বেগুন ভাজিটা করা শেষ হলে আমি গোসল করবো। এখানে থালা বাসন রয়েছে, এখানে রয়েছে। আমি মোটামুটি ঘরদোর সবই গুছাইছি, শুধু বিছানা গুছাইতে পারিনি কারণ মান্নাত ঘুমাইছে তো তার জন্য। তো এখানে ক্লিন করছি, ওই দেখেন লড়তেছে। আমি আসতেছি বাবা, আবার কান্না করা খুব কম, যখন ক্ষুধা লাগে তখন। তো আজান দিতেছে, আর কথা না বলে এই যে ঘর দোর সব কিছু গুছাইছি, ঝাড়ু টাড়ু দিয়ে সব পরিষ্কার।
আর এখানে খাবার টাবার রেখে এগুলোতে ঢেকে রাখবো। আমার রান্না কমপ্লিট। একটা বেগুন ভাজা নিছি, সবাই এক পিস করে খাইতে পারবো। এখানে ডিম আছে, আজ তো খেলে খাইতে পারো, ভেঙে খেলেও সমস্যা নাই। এখানে মাংসের তরকারিটা আমি জাল করে একদম কালো কালো করে ফেলছি, দেখছেন। আর এখানে ডাল ভুনা করছি। তো আমি এগুলো একটু চাপায় চাপায় একটু ঢাইকা রেখে যাবো এরকম। এই করিস না, আর ওটার জন্য আরেকটা নিয়ে আসি, ঢাইকা রেখে যাই। নিচে শব্দ পাওয়া যায়, মনে হয় তারা চলে আসছে। আমি একটু গোসলে যাই। দেখেন সবগুলো আমি ঢাইকা নিছি, গোসলে চলে যাই। গোসল করে ফ্রেশ ট্রেশ হয়ে একদম রেডি। এখনও তারা আসে নাই। আমার মানে নিচে আমি সাউন্ড পেয়েছি, তারপর আবার ফোন দিলাম যে সাউন্ড পাওয়া যায় আপ দিয়ে, মানে অনেক চিকন কণ্ঠ, আপ দিয়ে তো প্রচুর চিল্লায়। তো ফোন দিলাম, বলতেছে না আমরা মাত্র গাড়িতে উঠছি, এখনও আইসা পৌঁছাই নাই। তা আমি ভাবলাম যে যে দেখি শশা আছে কিনা, শশা কাটবো, কিন্তু এসে দেখলাম শশা নাই। আর আমার প্রচুর পরিমাণে পানি পিপাসা লাগছে, বাইরে বলছে পানি নিয়ে আসতে। তো ঠিক আছে তারা আসুক, একসাথেই খাই। দেখেন মানে সব গুছাইছি, এই দুইটাই রয়ে গেছে। মানুষ কারণে তো ঘর বইরা মানে সারা ঘর পরিষ্কার করে মাঝখানে ময়লা রেখে দেয়, আমার অবস্থা সেই, বুঝতে পারছেন? তো কালকে তো আমাদের আবার জন্মদিন ছিল, ও আবার আজকে চলে গেছে, আমার চাচাতো ভাইও চলে গেছে। তো রাব্বি বাসা যা পৌঁছেছে আর অনেক আগে। তো এখন তো বাজে সাড়ে পাঁচটা। তো একটু ফোন দিই দেখি কে কোথায় আছেন। এই রুমটা মানে ঠান্ডা করতেছি আমি, হ্যাঁ এসির বাতাস দিয়ে, কারণ এই রুমে বসে খাইবো তো, এই জন্য একটু ঠান্ডা করতেছি। খুলতাছি খুলতাছি। আমু আইসো,
রোজা রোজা কি ঘুমায়?
ও আমু আইছি। ও মা বিজাকে, হ্যাঁ রোজা ওঠে নাই, রোজা এখনো ঘুমায়।
যাও যাও,
ও কই, ওরা কই?
রাগ করছে, দেখ রাগ করছে, রাগ করছে, নিয়ে
রাগ করছো কেন মা? আগে ঢুকতে পারোনি তার জন্য?
নিয়ে আয়, রাগ করছে, নিয়ে কলিং বেল দিবে।
ও আচ্ছা, তুমি বেল দিতে পারো নাই, তা তুমি দাও, আমি লাগাই দিই, ঠিক আছে? তুমি লাগাই দাও, নাও লাগাই দাও। তা তুমি আসো আমার সাথে, আসো ঘরে আসো। কি আম্মু, আম্মু আইতাছে তো।
খাবি না, লুঙ্গি রাখলাম,
হ্যাঁ ভাইয়া লুঙ্গি দিতাছি। এই প্লেটটা তো ঢাকা থুইছি, এই প্লেটটা নিয়ে নিয়ে এসে যা।
আমি তো টানলাম এর থেকে দেখ ধুইয়া,
পানিটা কি আমার হাতে ধরা দিলা কেন তুমি?
কেন আমি প্লেটটা ঢাকা থুইছি না? হ্যাঁ আমি সব ঢাকা রেখেছি খাবার।
তা আমি জানি না। পানি
ভাইয়া তো সব খাবার ডাকছি। মাম্মি তুমি কি খাচ্ছ?
বন্ধ কর বেবি।